হে গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই কদিন তোমাদের সাথে সেভাবে daily vlog শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে চলো একটা daily blog শেয়ার করা যাক। তবে আজকে আমি সকাল থেকে vlog স্টার্ট করিনি, এখন দুপুর তিনটে মতো বাজে। তো এখন আমি vlogটা স্টার্ট করছি আর কি। আর আজকের vlogটা কি টপিক তোমরা হয়তো থাম্বনেল ক্যাপশন থেকে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি আজকে গোলাপ জাম বানাবো। অনেক দিন ধরে এটা বানাবো ভাবছি, কিন্তু বানানো আর হচ্ছে না। আসলে যে ননস্টিক প্যানটা আমি কিনেছিলাম না বাজার থেকে, সেটা বারবার এক্সচেঞ্জ করতে করতে মানে তিনটে দিন সময় লেগে গেল, তাই আর করা হয়নি আর কি। তো ফাইনালি আমি এক্সচেঞ্জ করে নিয়ে এসেছি, তোমরা সেটা মিনি ভ্লগে দেখতে পাবে। কিন্তু ফ্রাই প্যান আর পাইনি, মানে যেটা নিয়েছিলাম সেটা আর পাইনি, তার বদলে অন্য কিছু পেয়েছি, মানে কড়াই পেয়েছি আর কি। তো ওটাতেই আজকে ওই গোলাপ জাম বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো গোলাপ জাম আমি আদৌ বানাতে পারি কি না, মানে ঠিক মতো হয় কি না। যদি ভালো হয় তাহলে তোমরা অবশ্যই ট্রাই করবে, আর যদি ভালো না পারি তাহলে ঠিকভাবে কীভাবে করতে হয়, মানে ঠিক কীভাবে করতে হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো চলো আগে গোলাপ জাম বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগবে, মানে কীভাবে করতে হয় সেটা কিন্তু আমি আদৌ ভালোভাবে জানি না। তো চলো আগে ট্রাই তো করে দেখি, ভালো হোক আর না হোক, আগে চলো দেখি, ট্রাই করে দেখি। তো এই যে আমি এখন গোলাপ জাম বানাতে বসে গেছি, আর আমি আজকে এই গোলাপ জামের পাউডার দিয়েই গোলাপ জাম মিষ্টি বানাবো আর কি। তো আমার কাছে এক প্যাকেট গোলাপ জাম একশো চল্লিশ টাকার মতো নিয়েছে। আর গোলাপ জামের পাউডার নিয়ে দোকানদার আমাদেরকে মিল্ক মেডটাও দিয়ে দিয়েছিল। এটা দিয়ে অনেক ধরনের মিষ্টি বা কেক অনেক কিছু তৈরি করা যায়। আর তার সাথে আমরা এই দু প্যাকেট পাউডার দুধও নিয়েছিলাম। এতে পাউডার দুধ না দিলেও চলে যাবে, মিল্ক মেডটা দিলে আর কিন্তু কোনো রকম দুধ দেওয়ার প্রয়োজন হয় না। তবুও আমার কাছে মনে হয়েছিল যে পাউডার দুধ দিলে একটু টেস্টটা ভালো লাগবে, তার জন্য আমি দুই প্যাকেট নিয়েছিলাম। তো এখন আমি এই গোলাপ জামের পাউডারটা পুরোটা একটা পাত্রে ঢেলে নিলাম। আর এখানে আমি হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছিলাম, মানে দোলা বেঁধে গেছিলো কিছুটা, তার জন্য হাতে করে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো এরপর আমি এখানে মিল্ক মেডটা অ্যাড করছি, মানে পরিমাণ মতোই নিতে হবে, পুরোটা দিয়ে দিলে হবে না, যতটা পরিমাণে লাগবে মনে হবে ততটা পরিমাণেই দিয়েছিলাম আমি। তো তারপরে এই মিল্ক মেডের সাথে গোলাপ জামের পাউডারটা একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। আর মিক্স করতে গিয়ে না একটু বেশি আঠালো টাইপ হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি এখানে পাউডার দুধটা অ্যাড করে নিলাম। পাউডার দুধ ভেবেছিলাম দেবো না, কিন্তু হাতে লেগে যাচ্ছিলো, আঠালো টাইপ হয়ে যাচ্ছিলো বেশি বেশি, তার জন্য এখানে পাউডার দুধটা দিয়ে এখানে আমি ডোটা ঠিক করে নিলাম। তো সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন ময়দা মাখার মতো হয়ে গেছে পুরোটাই, দেখতেই পাচ্ছ। আর হাতে কিন্তু বেশ ভালোভাবে লেগে যাচ্ছিলো অনেক, তো সেই কারণে আমি হাতটা এখন ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পরে প্রথমে আমি হাতে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার পরে আমি এই গোলাপ জামের মিষ্টিগুলো সেপ দেবো, না হলে কিন্তু আবারও হাতে লেগে যেতে পারে। তো এটাকে আমি এখন পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে হাতে তেল দিয়ে তারপর এটাকে গোল গোল মিষ্টির মতো সাইজ করে নেবো। এই যে কড়াইটা দেখছো, এই কড়াইটাই আমি কালকে নিয়ে এসেছি, ননস্টিকের কড়াইটা। এই যে তো এটা দিয়ে আজকে গোলাপ জাম বানাবো, মানে এটাতে এখন চিনির শিরা করবো আর কি। তো চলো আগে চিনির পরিমাণ আর চিনি আর পানিটা আগে শিরাটাকে করে নিই, তারপরে এগুলো আবার মিষ্টির মতো গোল গোল করব। তো এখানে আমি পানি অ্যাড করলাম, এক মগ মতো পানি অ্যাড করেছিলাম, আর চিনিটা দিয়েছিলাম এক বাটি মতো। তোমরা এখানে চাইলে পানি আর চিনির পরিমাণটা একরকম রাখতে পারো, আমি একটু ডিফারেন্ট করে রেখেছিলাম, মানে পানি যতটুকু নেবে ততটুকুই চিনিও নিতে হবে। তো আমি এখানে একটু ডিফারেন্ট করে রেখেছিলাম। তো তারপরে আমি এখানে এই চিনির শিরার মধ্যে দুটো এলাচ আর একটা লবঙ্গ দিয়ে দিলাম, চিনিটা মানে শিরাটা যাতে একটু টেস্ট লাগে তার জন্যে। তারপরে এখানে আমি এই চিনিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর যতক্ষণ না পর্যন্ত এই চিনির শিরাটা একটু আঠালো টাইপ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই চিনির শিরাটাকে একটু কুকড করে নিতে হবে। তো ওইদিকে আমার চিনির শিরাটা করা কমপ্লিট হয়ে গেছে।
হবে।
আর এদিকে আমি গোলাপ জামের মিষ্টিগুলো তৈরি করতে বসে গেছি। এই যে ছোট ছোট সাইজেই করে নিচ্ছিলাম আর সবগুলো একই রকমই সাইজে নিচ্ছিলাম। তারপর ভাবলাম যে কয়েকটা লম্বা সাইজে যদি নেওয়া হয় তাহলে কেমন লাগবে, তো সেই কারণে পাঁচ ছটা আমি লম্বা শেপেও নিয়েছিলাম।
আর এখানে না
একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, মানে যখন ওই মিষ্টির শেপগুলো নেব তখন ওই মিষ্টিগুলো শেপে যেন কোনো রকম ফাটল দাগ না থাকে। যদি থেকে যায় তাহলে এই মিষ্টিগুলো যখন ভাজবো তখন কিন্তু মিষ্টিগুলো ছেড়ে যেতে পারে, তার জন্য এটা খেয়াল রাখতে হবে যে মিষ্টিগুলোর গায়ে যেন কোনো রকম ফাটল না থেকে থাকে।
কিন্তু মিষ্টি
তো এই যে এখন আমার সবগুলো মিষ্টির শেপ নেওয়া হয়ে গেছে।
আর
এই যে আমার এতগুলো মিষ্টি হয়েছে, কিন্তু এগুলো বানাতে আমার অনেকটা সময়ও লেগে গেছে। যাই হোক, চলো এবার মিষ্টিগুলো মানে এই গোলাপ জামগুলো এখন ভাজার পালা। তো তার জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম আর এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এই সাদা তেল দিয়েই আমি এই গোলাপ জামগুলো এখন ভাজবো। আর সবগুলো একবারে ভাজা যাবে না, অনেকগুলো মিষ্টি যেহেতু, তাই আমি দুইবারে সবগুলো ভেজে নিয়েছিলাম। তো প্রথমবার যে মিষ্টিগুলো আমি ভেজেছিলাম সেগুলো ভালোভাবেই ভাজা হয়েছিল আর দেখতে বেশ লোভনীয় লাগছিল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে বাকি যে মিষ্টিগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। তো সবগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই চিনির শিরার মধ্যে সব মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছিলাম। সবগুলো মিষ্টি ছেড়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু এখনই খাওয়া যাবে না, প্রায় তিন ঘন্টা মতো রেস্টে রাখতে হবে, তারপরে এটাকে খাওয়া যাবে। তো গাইজ ফাইনালি আমার কিন্তু গোলাপ জাম তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু টেস্ট করা যাবে না, এখন তিন ঘন্টা দু তিন ঘন্টার মতো রেস্টে রাখতে হবে আর তারপরে খেয়ে দেখতে হবে। আর দু তিন ঘন্টার মধ্যে তোমাদের দাদাভাইও চলে আসবে, আর তখন তোমাদের দাদাভাইকে দিয়েই টেস্ট করাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু জানে না যে আজকে আমি গোলাপ জাম বানাচ্ছি বা বানাবো, এরকম কোনো মানে ঠিক ছিল না যে বানাবো আজকেই। তো তোমাদের দাদাভাই এসে পুরো সারপ্রাইজড হয়ে যাবে, আসুক, তারপর তোমাদের দাদাভাইকে দিয়েই টেস্ট করাবো আর খেয়ে দেখবে কেমন হয়েছে, আর তখন তোমরাও জানতে পারবে যে কেমন হয়েছে, আদৌ ভালো না খারাপ। তো চলো এখন কিছুক্ষণ রেস্টে থাকুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
গাইজ, গোলাপ জাম তো আমি বানিয়ে ফেললাম, কিন্তু এদিকে দেখো সেই যে দুপুরবেলা থেকে বৃষ্টি নেমেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এখন দুপুর গড়িয়ে বিকেল পাঁচটা মতো বাজে, আর এখনও কিন্তু বৃষ্টি থামে নাই, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এখানে কিন্তু সবসময় পানি হয় না। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের কাজের সাইডে কী হচ্ছে কে জানে, পানি হচ্ছে নাকি কাজ বন্ধ হয়ে গেছে, হ্যাঁ আল্লাহ জানে। তো যাই হোক, আর হ্যাঁ আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে যে এই যে আমি সোয়েটার পরে আছি, তোমরা হয়তো ভাববে যে এখানে এখন যেহেতু গরমকাল এখন কেন সোয়েটার পরেছো। তো এখানে কিন্তু গরম সেরকম নয়, এখানে আবহাওয়া একদম মিডিয়াম, মানে খুব গরমও নয় খুব ঠান্ডাও নয়। তবে এখানে সন্ধ্যের দিকে আর এই সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা করে, তার জন্য সোয়েটার পরতে হয়। এখানকার সব মানুষরাই কিন্তু সোয়েটার পরে থাকে, আবহাওয়া যখন তখন চেঞ্জ হয়ে যায় আর কি। এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, তো তোমাদের দাদা ভাই আসার টাইমও হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর তখন গোলাপ জামটা খেয়ে দেখা হবে, তখন গোলাপ জামের টেস্টটা তোমাদের সাথে শেয়ার করা যাবে। চলো এখন কিছুক্ষণ রেস্ট করি। যাই হোক, মিষ্টিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ছোট ছোট ছিল। আর এখন তোমাদের দাদাভাইকে খেয়ে দেখবে কেমন টেস্ট হয়েছে। চলো তুমি ফার্স্ট টেস্ট করে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
সুপার,
একদম দোকানের মতো হয়েছে।
দোকানের মতোই হয়েছে।
বাবার দোকানের মতো অতটা হবে না ভালো। চলো এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে, নিজে বানিয়েছি নিজে, এবার খেয়ে দেখা যাক। হুম, ভালোই হয়েছে, কিন্তু মিষ্টিটা মনে হচ্ছে একটু কম, বেশি মিষ্টিও ভালো না, একদম ঠিকই আছে।
না, ঠিক আছে।
হ্যাঁ, আমি প্রথমবার এই বানালাম আর সত্যিই ভালোই হয়েছে, মানে প্রথম চান্সেই ভালোভাবেই হয়ে গেছে এটা। আর প্রথমগুলো ভালো ভালো হয়েছিল, কিন্তু সেকেন্ডবার যেগুলো দিয়েছিলাম একটু ফেটে গিয়েছিলো, নাহলে খেতে ভালোই হয়েছে। তোমরা চলো এইভাবে বানাতে পারবে আমার মতো। চলো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.